ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা পঁচিশ মে দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এক প্রতিবেদনে জানায়, যশোর জেলার অভয়নগর উপজেলার ডহরমসিয়াহাটি গ্রামের বারোদাপাড়ায় বাইশ মে বৃহস্পতিবার রাতে এক ভয়াবহ সাম্প্রদায়িক হামলা চালানো হয়। মতুয়া সম্প্রদায়ের ধর্মীয় উৎসব চলাকালে অজ্ঞাত হামলাকারীরা গ্রামে আগুন দেয়, ভাঙচুর ও লুটপাট করে আঠারোটি হিন্দু পরিবারের বাড়িঘর সম্পূর্ণ ধ্বংস করে। এই সময় গ্রামের প্রায় পাঁচশো থেকে ছয়শো মানুষের জন্য প্রসাদের আয়োজন চলছিল। বিএনপি সংশ্লিষ্ট এক স্থানীয় নেতার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই সহিংসতা ছড়িয়ে পড়ে বলে অভিযোগ ওঠে। আক্রান্ত গ্রামটি ভবদহ অঞ্চলের এক দ্বীপ নিম্নচাপ প্লাবিত এলাকায় অবস্থিত, যেখানে মূলত সংখ্যালঘু হিন্দু মতুয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। স্থানীয়দের মতে আগুন প্রায় চার ঘণ্টা ধরে জ্বলেছে এবং গ্রামবাসীরা সম্পূর্ণ অসহায় ছিল। এই নির্মম ঘটনার কুড়ি দিনের মাথায় এগারোই জুন দু হাজার পঁচিশ হিন্দু এইড ইউকে একটি জরুরি ত্রাণ কার্যক্রমের মাধ্যমে হামলায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায়। সংস্থাটি তেইশটি পরিবারকে মোট দু লাখ তিরিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে। পাশাপাশি গ্রামের ধ্বংসপ্রাপ্ত মন্দির পুনর্নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করে। এই সহিংসতায় শুধু ঘরবাড়ি নয়, গ্রামের একটি মন্দিরও ক্ষতিগ্রস্ত হয়। সেই মন্দির সংস্কারের জন্য একটি অংশ বরাদ্দ রাখা হয়, যা স্থানীয়দের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক জীবনের অন্যতম স্তম্ভ। সহায়তা কার্যক্রমের তত্ত্বাবধানে ছিলেন বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু অধিকার নিয়ে কাজ করা পরিচিত সামাজিক সংগঠক অনুপম রায়। তার নেতৃত্বে সাহায্যের সুষ্ঠু ও স্বচ্ছ বন্টন নিশ্চিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং উনিশ শতকের মহান সমাজ সংস্কারক হরিচাঁদ ঠাকুরের বংশধর সুব্রত ঠাকুর। তার উপস্থিতি ঐতিহাসিক গুরুত্ব বহন করে এবং মতুয়া মহাসংঘের আদর্শ ও আত্মত্যাগের ধারাবাহিকতাকে নতুন করে তুলে ধরে। উল্লেখ্য, দু হাজার একুশ সালের সাতাশ মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ সফরে এসে গোপালগঞ্জের ওড়াকান্দিতে হরিচাঁদ ঠাকুরের জন্মস্থান পরিদর্শন করেন এবং সেখানে পূজা দিয়ে মতুয়া সম্প্রদায়ের অবদানকে সম্মান জানান। সহায়তা পৌঁছানোর মুহূর্তে গ্রামে ডাঙ্কা, কাসর বাজনা এবং হরিবল ধ্বনিতে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। এটি শুধু অর্থনৈতিক সহায়তা নয়, ছিল সম্মান, আশ্বাস ও ভালোবাসার প্রতীক। এই উদ্যোগ কেবল সহায়তা নয়, এটি ছিল মর্যাদা ফিরিয়ে দেওয়া, সংহতি পুনর্নিশ্চিত করা এবং আশার আলো জ্বালানোর এক প্রচেষ্টা, বলেন হিন্দু এইড ইউকের একজন মুখপাত্র। মানুষের সেবা মানে ঈশ্বরের সেবা, এই মূলনীতি নিয়েই হিন্দু এইড ইউকে সামনে এগিয়ে যাচ্ছে। সংস্থাটি ভবিষ্যতেও দক্ষিণ এশিয়া সহ বিভিন্ন অঞ্চলের নিপীড়িত ও ঝুঁকিতে থাকা সম্প্রদায়গুলোর পাশে দাঁড়াবে, এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে।